শুভ সকাল বন্ধুরা, Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আমি শ্রী গণেশের বুধবার দিনে সুন্দরভাবে যে পূজা করলাম, আমাদের যে সিদ্ধিদাতা গণেশ তো সমস্ত বিঘ্ন নাশ করে, যাই কিছু বিপদ আসুক সবার আগে গণেশ ভগবান বুঝতে পারেন, উনি সব কিছু থেকে উদ্ধার করেন। তো শ্রী গণেশের পূজা কেমনভাবে করতে হবে আমি আজকে পুরোপুরি পূজার ব্লগটা শেয়ার করলাম। আপনাদের আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আর আপনারাও উপকৃতও হবেন আমার এই পূজা থেকে। তো চলুন, আমি তো শ্রী গণেশ, আমার বাড়িতে শ্রী গণেশের তো এমনি চিত্রপট ছিল, আমি একটা সুন্দর পাথরের শ্রী গণেশ এনেছি। তো সেই পূজা বিধি কেমন করে করছি সব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর কিছু যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব আমাকে ভালো ভালো ব্লগ আনতে অনুপ্রাণিত করবে। প্রথমে পূজায় বসার আগে দুটি পুষ্প দিয়ে সুন্দর করে প্রদীপের থালা সাজিয়ে নিতে হয় যে কোনো পূজায় বসার আগে। আর দুটি অখণ্ড আতপ চাল আমি দিয়ে দিলাম। আর এর ফলে নাকি বলে বাড়ি থেকে দারিদ্রতা চলে যায়। আর ধূপ প্রদীপ সুন্দরভাবে জ্বালিয়ে নিলাম আতপ চাল সহযোগে। একটি লাল আসন গণেশ ভগবানের পূজার সময় বিছিয়ে নিতে হয়। লাল যদি না থাকে বাড়িতে হলুদ আসনও চলবে, কিন্তু অন্য রং ইউজ করবেন না। আর আমি সুন্দর করে একটু ফুল, দূর্বা, বেলপাতা আর জবা ফুলের একটি মালা আমি সুন্দর করে নিয়ে নিয়েছি। আর পুষ্পগুলোকে একটু গঙ্গা জল দিয়ে শ্বেত চন্দন দিয়ে অভিষেক করে নেব। তো এই সময় এই মন্ত্রটি বলতে হয়, নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে হং ফট স্বাহা। সুন্দর করে এই মন্ত্রটি বলে পুষ্পগুলিকে শুদ্ধিকরণ করে নিতে হয়। আর আমি সুন্দর করে মঙ্গল মঙ্গল দ্রব্য যেগুলো গণেশ ভগবানকে দেবো সেগুলো আমি সাজিয়ে নিয়েছি। আর এরপরে আমি হাতে গঙ্গা জল নিয়ে নিজেকে আচমন করে নেব। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে আচমন করে নিলাম। এরপরে আবার একটু হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে নিয়ে এই মন্ত্রটি বলতে হয়, নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সান্নিধ্যং কুরু। এই বলে নিজেকে শুদ্ধিকরণ করে নিতে হয়। দিয়ে গণেশ ভগবানের উদ্দেশ্যে একটি প্রণাম করে নিলাম। এরপরে গণেশ ভগবানকে যে আমি একটি লাল আসনের উপরে একটি থালা রেখেছি, মানে পাত্র, সেই তাতে সুন্দর করে একটি স্বস্তিক চিহ্ন এঁকে নেব। গণেশ পূজার সময় অন্য অন্য কিছু আঁকতে নেই, মানে স্বস্তিক চিহ্নটাই আঁকতে হয়।
স্বস্তিক চিহ্ন চারি সাইডে চারটি ফোঁটা দিয়ে নিতে হয়। আর দিয়ে দুটি পুষ্প দিয়ে আমি সুন্দর করে পাত্রের উপরে রেখে দিলাম। এরপর আমার গণেশ ভগবানের মূর্তিকে ওখানে বসিয়ে দিলাম সুন্দর করে, কারণ আজকে আমি নতুন গণেশ ভগবান ওনাকে অভিষেক করব বলে আমি নিয়ে এসেছি। আর সুন্দর করে আগে বসিয়ে দিলাম। গণেশ ভগবানকে অভিষেক করব বলে একটু শুদ্ধ জলে অগুরু দিলাম আর একটু গোলাপ জল দিলাম, আর এরপরে একটু হলুদ দেব, কারণ গণেশ ভগবানের পূজায় হলুদ অবশ্যই লাগে। হলুদ দিলাম আর একটু চন্দন দিলাম। আর একটু অন্য আর একটা চন্দন ছিল সুগন্ধিযুক্ত, সেই চন্দনটা একটু দিলাম, আর একটু গঙ্গা জল দিলাম। এবার গণেশ ভগবানকে স্নান করাবো।
सकल जगाचा तारणहार तू, या विश्वाचा पालनहार तू, मोदक प्रिय तू मंगलदाता, भक्तांची कामना पुरविता, महाद्वार या नगरीचा तू।
এরপর আমি সেই পাত্রটি সরিয়ে নিয়ে একটু ফুলের ফুল দিয়ে দিলাম, বিছিয়ে দিলাম। ফুলের উপরে একটু অখণ্ড আতপ চাল দিয়ে দিলাম। এবার আমার গণেশ ভগবানকে ওখানে বসিয়ে দেব, দিয়ে প্রণাম করে নেবো। ওম গণ গণপতে নমঃ। এরপরে আমি একটু যে প্রদীপটা প্রথমে জ্বালিয়ে রেখেছিলাম ওই প্রদীপ ধূপ দিয়ে একটু আরতি করে নেবো প্রথমেই। এরপরে গণেশ ভগবানের এক একদিকে বসাবো ঋদ্ধি মাতা আর একদিকে বসাবো সিদ্ধি মাতা। এনারা দুজনেই হলেন গণেশ ভগবানের স্ত্রী, আর এনারা দুজনেই হলেন স্বয়ং বিশ্বকর্মার কন্যা সন্তান। একটুখানি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নেব।
দুটি পানের উপরে। আর গণেশ ভগবানকেও আমি সুন্দর করে একটু তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। এরপরে একটু হলুদ দেবো। হলুদের ফোঁটা ঋদ্ধি সিদ্ধির মাথা পান পাতার উপরেও দেবো আর গণেশ ভগবানকেও দেবো। আর এরপর আমি একটু চন্দন দেব, হলুদ মানে ওগুলো অশ্বগন্ধা চন্দন তিন জায়গায় ফোঁটা দিয়ে দেবো। আর গণেশ ঠাকুরকেও একটু ফোঁটা দিয়ে দিলাম। আর ঋদ্ধি সিদ্ধি মাতাকে আহ্বান করব, ওর জন্য দুটি অখণ্ড আতপ চাল, দুটি পান পাতার উপরেই দুটি করে অখণ্ড আতপ চাল আমি দিয়ে দেব। আতপ চালের উপরে আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আতপ চালের উপরে দুটি পান পাতার উপরে দুটি সুপারি দিয়ে দেবো। সুপারি দিয়ে দিলাম। ইনারাই হলেন ঋদ্ধি আর সিদ্ধি মাতা, আমি ইনাদেরকে আহ্বান করলাম। এরপর একটু সিঁদুরের তিলক দিয়ে দেবো, যেহেতু ওনারা দেবী। আর গণেশ ঠাকুরের পূজাতে তো সবসময়তেই সিঁদুরের তিলক লাগে। আর বস্ত্রস্বরূপ আমি মৌলি সুতো একটু করে ঋদ্ধিমাতা আর সিদ্ধিমাতাকে দিয়ে দিলাম। আর বস্ত্রস্বরূপ আমার গণেশ ভগবানকেও আমি একটি মৌলি সুতো গলায় পরিয়ে দিলাম। প্রত্যেকটি পূজাতে বস্ত্র দান করতে হয়, তো বস্ত্রস্বরূপ আমি এটাই দিলাম। এরপর একটু গণেশ ভগবানকে পইতে দিলাম। এরপরে গণেশ ঠাকুরের জবার মালা অত্যন্ত প্রিয়, লাল জবা, ওর জন্য একটি জবার মালা আমি নিজের হাতে গেঁথে গণেশ ভগবানকে পরিয়ে দিলাম। শ্রী গণেশায় নমঃ। এরপর একটু দূর্বা নিয়ে, যেহেতু আমি মূর্তির পুজো করছি, গণেশ ঠাকুরের ডান কাঁধে দূর্বাটি দিতে হবে। আর যদি চিত্রপটে পুজো করেন তো বাম কাঁধে দূর্বাটি দিতে হবে। এরপরে আমি ঋদ্ধিমাতা আর সিদ্ধিমাতাকে দুটি ফুল দিয়ে প্রণাম করে নিলাম আর সুন্দর করে একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর আমার গণেশ ভগবানকে একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এরপর গণেশ ঠাকুরের উদ্দেশ্যে হাতে ফুল, বেলপাতা, দূর্বা সহযোগে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আর এই মন্ত্রটি বলতে হয়, এ স স চন্দন বিল্লপত্রাঞ্জলি শ্রী গণেশায় নমঃ। আবার হাতে একটু ফুল, বেলপাতা, দূর্বা সহযোগে আবার হাত হাত জোর করে বলতে হবে, এ স স চন্দন বিল্লপত্রাঞ্জলি শ্রী গণেশায় নমঃ। আবার হাতে ফুল, বেলপাতা, দূর্বা সহযোগে এ স স চন্দন বিল্লপত্রাঞ্জলি শ্রী গণেশায় নমঃ এই রূপে তিনবার বলে গণেশ ঠাকুরের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম।
এরপর শ্রী গণেশের উদ্দেশ্যে মঙ্গল দ্রব্য হিসাবে নিয়েছি একটু হলুদ, একটু সুপারি, একটু পৈতে, এক টাকার কয়েন আর একটু ফুল, বেলপাতা। পুষ্প সহযোগে মঙ্গলদ্রব্য গণেশ ঠাকুরের সামনে শ্রী গণেশায় নমঃ বলে অর্পণ করলাম। প্রতিটি সামগ্রীর উপরে মঙ্গল চিহ্ন হিসাবে আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, একটু হলুদের ফোঁটাও দিয়ে দিলাম। এরপর গণেশ ভগবানকে ভোগ নিবেদন করব, সেই উদ্দেশ্যে সামনে একটুখানি ফুল বিছিয়ে নিলাম। আর গণেশ ভগবানের যেহেতু লাড্ডু খুবই প্রিয়, ওর জন্য আমি একটু ফুল সহযোগে গণেশ ভগবানের সামনে আমি একটু লাড্ডু দিলাম। আর একটু পুষ্প সহযোগে এক গ্লাস জল অর্পণ করে দিলাম গণেশ ভগবানের উদ্দেশ্যে। শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ এই বলে এরপর আমি হাত জোর করে প্রণাম করে নেব। দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্ন হরন্তু হে রম্ব চরণাম্বুজের নম। শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। ঋদ্ধি সিদ্ধি মাতায় নমঃ।
सकल जगाचा तारणहार तू, या विश्वाचा पालनहार तू, मोदक प्रिय तू मंगलदाता, भक्तांची कामना पुरविता। महाद्वार या नगरीचा तू, महाद्वार या नगरीचा तू, दैवत अमुचा विनायका तू, दैवत अमुचा विनायका तू। हे गजानन हे गजानन हे गजानन हे गजानन हे गजानन, तू आधीश्वर तू परमेश्वर तूच ईश्वर। हे गजानन हे गजानन हे गजानन हे गजानन।
পূজার পর হাত জোড় করে ভগবানের সামনে প্রণাম করে নিলাম যে ঋদ্ধি সিদ্ধি মাতাকে নিয়ে হে গণেশ, তুমি আমার ঘরে সন্তুষ্ট হয়ে বিরাজ করো, সমস্ত দুঃখ দারিদ্র তুমি দূর করে দাও। এরপরে আমি এই প্রদীপের থালা নিয়ে পুরো ঘর আমি ঘুরিয়ে ওর আহুতিটা পুরো ঘরে আমি দিয়ে দেব, কারণ গণেশ ভগবান অত্যন্ত শুভ। আর গণেশ ভগবানের পূজা করে এরকম করে পুরো ঘর আমি ওর আরতিটা দিয়ে দিলাম, তো এই ঘরটি শুদ্ধ হয়ে গেলাম। এরপর আমি আমার ভগবানের গণেশ ঠাকুরের জায়গা আমি পুরো মন্দিরটা আপনাদের সামনে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমার পূজাটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট বক্সে অন্তত শ্রী গণেশের নাম একটু লিখে যাবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও আনতে অনুপ্রাণিত করবে। প্লিজ আপনারা লাইক কমেন্ট করবেন, অবশ্যই করবেন। আর এরকম আমার মন্দিরটা সবাই দেখুন, কেমন লাগছে বলবেন। আর চলুন দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ।